Elon Moni hi hello, কেমন আছো বলো? আমি তো আপনি ভালো আছেন তো বৌদি? হ্যাঁ আমি খুব ভালো আছি। এলন মনির হাই হ্যালো বলো, please like done, please please like করো তোমরা সবাই। এই তোমাকে একই কথা কতবার বলবো বলো তো, তুমি আসতে পারো প্লিজ। ও আচ্ছা ভালো, প্লিজ ভালো থেকো। হ্যালো বৌদি বিক্রম, হ্যাঁ কেমন আছো বলো? তুমি কেমন আছো এলন মনি? হ্যাঁ আমি খুব ভালো আছি। কি করছো বলো? নামটা অনেক বড় সময়। ও আচ্ছা। দুঃখী নয়ন, ও বৌদি বলো কি বলছো? প্লিজ একটা লাইক তো অবশ্যই করবে দুঃখী নয়ন। দাদা কোথায় গো? তো দাদা এখন ডিউটিতে আছে। সুমাইয়া শুধু ঘোরে। আমি লাইক করেছি, thank you, খুব ভালো করেছো, কিন্তু বাজে কমেন্ট করাটা একটু বন্ধ করো। আমি সাবস্ক্রাইবও করেছি ও লাইকও দিয়েছি বৌদি, ও thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। প্লিজ ভিডিওগুলো তোমরা একটু রোজ দেখো, কিছুক্ষণ আগেও একটা ভিডিও করেছি, প্লিজ ভিডিওগুলো দেখো, ভালো লাগলে নিশ্চয়ই একটা করে কমেন্ট করবে, লাইক তো অবশ্যই দেবে। হাই বেবি, আরে হ্যালো হ্যালো, কেমন আছো বলো? কি তামিল তেলেগু ভাষা, তাহলে কি করে পড়বো বলো? এই ভাষা তো আমি শিখিনি কোনো দিন। I like you baby, ও হো thank you thank you, please like done.
তো তোমরা কি সবাই আলা পড়ে গেলে কেন? প্লিজ যারা লাইক করোনি প্লিজ একটা করে লাইক করে দাও, তাহলে আমার ভালো লাগবে। আমার লাইভে এসেছো, আমায় কমেন্ট করছো কিন্তু লাইক দিচ্ছ না, এটা আমার খুব খারাপ লাগছে। ওহ মাথা চুলকাই কেন? কোথায় গেলে তোমরা সবাই? তোমরাও চুপ তো আমিও চুপ, তোমরাও কথা বলছো না, আমিও বলতে পারছি না। তো সবাই কোথায় গেলে? সবাই চুপ হয়ে গেলে কেন?